আসসালামু আলাইকুম। আজ সোমবার 10 নভেম্বর 2025। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে চালু হলো নতুন ভিসা, সৃষ্টিশীলদের নতুন ঠিকানা। ওমানে 200 বাংলাদেশি পেলেন কাজের সুযোগ, ইতিহাস গড়লেন যুবক। ফেসবুক বিজ্ঞাপনের ফাঁদে ওমান প্রবাসী, বিশেষজ্ঞদের সতর্কবার্তা। ওমানের দুর্ঘটনায় 15 জন আহত, সতর্কতার আহ্বান পুলিশের। প্রবাসীদের জন্য সুখবর, আকামার মেয়াদ 10 বছর করল ওমান। ওমান প্রবাসীর অর্থ আত্মসাৎ, প্রতারণার চক্রে মূল হোতা গ্রেফতার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে প্রথমবারের মতো চালু হলো নতুন সাংস্কৃতিক ভিসা। সরকার চাইছে দেশটিকে আন্তর্জাতিক সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে তুলতে এবং বৈশ্বিক শিল্প ও সৃষ্টিশীলতার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করতে। ওমান প্রথমবারের মতো সাংস্কৃতিক ভিসা ও আবাসন চালু করেছে। দেশটির আন্তর্জাতিক শিল্প, সাহিত্য ও সৃষ্টিশীলতা বৃদ্ধি এবং বৈশ্বিক সাংস্কৃতিক বিনিময়কে উৎসাহিত করতে চায়। নতুন নির্বাহী বিধান ডিসিশন নাম্বার 156/2025 অনুযায়ী বাংলাদেশি নাগরিকরা সাংস্কৃতিক কারণে ওমানে প্রবেশ বা ওমানি নাগরিক নিবাসীর সঙ্গে যুক্ত হয়ে শিল্প সাহিত্যিক কার্যক্রমে অংশ নিতে পারবেন। ভিসা ইস্যুর 3 মাসের মধ্যে ব্যবহার বাধ্যতামূলক। সাংস্কৃতিক আবাসন সুবিধা প্রযোজ্য হবে সেই সব বাংলাদেশিদের জন্য যারা দীর্ঘমেয়াদে ওমানের সাংস্কৃতিক কার্যক্রমে যুক্ত থাকবেন। আবাসন নবায়ন ও শর্তাবলী নতুন বিধান অনুযায়ী নিয়ন্ত্রিত হবে। ভিসা ফি প্রতি বছর 5 ওমানি রিয়াল এবং আবাসন নবায়নের জন্য 5 ওমানি রিয়াল ধার্য করা হয়েছে। হারিয়ে যাওয়া বা ক্ষতিগ্রস্ত কার্ডের জন্য ফি 20 ওমানি রিয়াল। বাংলাদেশি মুদ্রায় এটি প্রায় 1175 থেকে 1200 টাকা এবং হারানো কার্ডের জন্য প্রায় 4700 থেকে 4800 টাকা। ওমান সরকারের উদ্দেশ্য ভিশন 2040-এর অংশ হিসেবে শিল্প ও সৃষ্টিশীল ক্ষেত্রকে উৎসাহিত করা এবং দেশটিকে আন্তর্জাতিক সাংস্কৃতিক ও সৃষ্টিশীল পেশাজীবীর কেন্দ্র হিসেবে গড়ে তোলা।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
এক যুগ আগে দেশের মাটি ছেড়ে ওমানে পাড়ি জমিয়েছিলেন মোহাম্মদ আলী। তার নেতৃত্বে প্রায় ২০০ বাংলাদেশি পেয়েছেন কর্মসংস্থান। সততা, অধ্যবসায় ও স্বপ্নের জোরে তিনি প্রমাণ করলেন প্রবাসী জীবনেও সফলতার সিঁড়ি হয়ে ওঠা যায়। এক যুগ আগে কুমিল্লার সরল সাদামাটা পরিবেশ ছেড়ে মধ্যপ্রাচ্যের দেশ ওমানে পাড়ি জমান মোহাম্মদ আলী। শুরুটা ছিল ছোট ছোট প্রজেক্টে, যেখানে প্রতিটি কাজই তার ধৈর্য, পরিশ্রম ও স্বপ্নের সাক্ষ্য বহন করত। আজ তিনি সারুহ গালফ আল অ্যারাবিয়া কোম্পানির কর্ণধার, যার অধীনে পরিচালিত হচ্ছে ওমানের ২৫টি বিশাল মেগা প্রজেক্ট। এসব প্রকল্পে কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন প্রায় ২০০ প্রবাসী বাংলাদেশি। মোহাম্মদ আলীর সাফল্য শুধু নিজেকে নয়, অন্য প্রবাসীদেরও স্বাবলম্বী হওয়ার পথ দেখিয়েছে। বৈধ চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে অবদান রাখায় তিনি গত বছর অর্জন করেন বাংলাদেশ সরকারের সর্বোচ্চ সম্মান সিআইপি খেতাব। কুমিল্লার সাধারণ ছেলেটি প্রমাণ করলেন, স্বপ্ন, সততা ও অধ্যবসায় থাকলে প্রবাস জীবনের সীমাবদ্ধতাও পরিণত হতে পারে আন্তর্জাতিক সাফল্যের সিঁড়িতে।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
ওমানে এক প্রবাসী ফেসবুকের জাল বিজ্ঞাপনের ফাঁদে পড়ে প্রতারণার শিকার হয়েছেন। বিজ্ঞাপনের লোভনীয় প্রতিশ্রুতি, অল্প সময়ে বেশি রেমিটেন্স পাঠান প্রথমেই তার বিশ্বাস যোগায়। তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, অজানা রেমিটেন্স কোম্পানি বা দ্রুত টাকা পাঠান ধরনের অনলাইন পোস্টে বিশ্বাস করা বিপজ্জনক। ফেসবুকের চকচকে বিজ্ঞাপন, অল্প সময়ে বেশি রেমিটেন্স পাঠান, এই লাইনেই শেষ হলো প্রবাসী জসিম মাহমুদের শান্তি। প্রতারণার এই গল্প এখন আর নতুন নয়, তবে কৌশল বদলেছে প্রতিনিয়ত। ফেসবুকে প্রদর্শিত সেলফিন রেমিটেন্স নামের জাল বিজ্ঞাপনের ফাঁদে পড়ে প্রতারিত হয়েছেন ওমান প্রবাসী জসিম মাহমুদ।
শুরুটা ছিল বিশ্বাস দিয়ে। জসিম প্রথমে ছোট অঙ্কের ১০,০০০ টাকা পাঠালেন, লেনদেন সফলও হলো। কিন্তু এরপর শুরু হলো ফাঁদ। বড় অঙ্কের লেনদেনে অতিরিক্ত চার্জ, নতুন নতুন শর্ত আর একসময় সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন।
ফেসবুকের মধ্যে অ্যাড দেখছিলাম। অ্যাড দেখার পরে যখন সেলফিন দেখছি, আমি মনে করছিলাম কি এটা ইসলামী ব্যাংকের অ্যাপস হবে। 10,000 টাকা দেখার পরে দেওয়ার পরে বলতেছে যে টাকা ঢুকছে, এখন আপনার অ্যাকাউন্টে তো সমস্যা দেখা যাইতেছে, আপনিও এদিক দিয়ে অ্যাড করছেন একবার, আমিও অ্যাড করছি একবার, তাইলে হয়ে গেছে 20,000 টাকা। এখন আপনার থেকে আবার 10,000 টাকা দিছেন, আর 10,000 টাকা দিলে তাইলে চালু হবে। এরকম বলতে বলতে আমি বলছি আচ্ছা ঠিক আছে দেখি। ওর কথার উপর ভরসা করে আবার 10,000 টাকা দিলাম। দেওয়ার পরে 22,000 কত টোটালে আসছে, অর্থাৎ কমিশন সহ। এখন পরে 10,000 টাকা দেওয়ার পরে বলতেছে ভাই একটু অপেক্ষা করেন, দেখি ঠিক করে দিতেছি। এরকম বলতে বলতে একদিন গেছে। পরের দিন বলতেছে আবার 10,000 টাকা দেন, নাইলে এখন চালু হবে না। এই এরপর থেকে আর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আর ওদের অ্যাপসও খুলতেছে না, সব মানে ব্লক করে দিছে।
জসিম মাহমুদের অভিযোগ, অ্যাকাউন্ট চালুর নামে আবার ১০,০০০ টাকা দাবি করে, তারপর থেকেই কেউ ফোন ধরে না। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের অনলাইন বিজ্ঞাপন এখন প্রবাসীদের জন্য বড় ঝুঁকি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অজানা রেমিটেন্স কোম্পানি বা দ্রুত টাকা পাঠান টাইপ পোস্টে বিশ্বাস করা বিপজ্জনক। অর্থ পাঠানোর আগে অবশ্যই প্রতিষ্ঠানটির বৈধতা যাচাই করতে হবে। এক্ষেত্রে ওমান প্রবাসীরা গালফ এক্সচেঞ্জের মাধ্যমে পাঠাতে পারেন। হালাল উপায়ে নিরাপদ চ্যানেলে আপনার কষ্টের টাকা হোক পরিবারের হাসির কারণ, প্রতারণার নয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানে এক যাত্রীবাহী নৌকা দুর্ঘটনায় বহু যাত্রী আহত হয়েছেন। উপকূলরক্ষী বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান চালিয়েছে। রয়্যাল ওমান পুলিশ নৌযান চালকদের সতর্ক করেছেন সাগরে চলাচলের সময় সব নিরাপত্তা বিধি মেনে চলার জন্য। ওমানের মুসান্দাম প্রদেশের খাসাব বন্দরের প্রবেশমুখে একটি যাত্রীবাহী নৌকা দুর্ঘটনার শিকার হয়েছে। এতে নৌকায় থাকা অন্তত ১৫ জন যাত্রী আহত হয়েছেন। রয়্যাল ওমান পুলিশের উপকূলরক্ষী বাহিনী জানায়, নৌকাটি সাগরে চলাচলের পথ নির্দেশক একটি ভাসমান চিহ্নের সঙ্গে সজোরে ধাক্কা খেলে এ দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে উপকূলরক্ষীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে এবং আহতদের উদ্ধার করে নিরাপদে তীরে নিয়ে আসে।
পুলিশের প্রাথমিক তথ্যে জানা গেছে, আহতদের কারও অবস্থা গুরুতর নয়, অধিকাংশেরই আঘাত মাঝারি বা সামান্য। সকলকেই প্রাথমিক চিকিৎসার জন্য খাসাব হাসপাতালে ভর্তি করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ নৌযান চালকদের প্রতি আহ্বান জানিয়েছে, সাগরে চলাচলের সময় সব নির্দেশক চিহ্ন ও নৌ নিরাপত্তা বিধি মেনে সতর্কভাবে চলাচল করার জন্য।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানে প্রবাসীদের জন্য নতুন সুখবর, বাড়ানো হয়েছে আকামার মেয়াদ। তবে সবাই কি এই সুবিধা পাবেন? নতুন নিয়মে নির্ধারিত শর্ত কি এবং তা পূরণ করা কতটা সহজ, প্রবাসীদের মধ্যে এই নিয়ে প্রশ্ন উঠেছে। ওমান সরকার আকামা মেয়াদ ৩ বছর থেকে বাড়িয়ে সর্বোচ্চ ১০ বছর পর্যন্ত করার সিদ্ধান্ত নিয়েছে। পুলিশ ও কাস্টমসের মহাপরিদর্শক সম্প্রতি সংশোধিত সিভিল স্ট্যাটাস আইনের আওতায় নির্বাহী প্রবিধানের কিছু ধারা পরিবর্তন করে নতুন নিয়ম জারি করেছে। নতুন এই নির্দেশনায় প্রবাসীরা নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে একবারে সর্বোচ্চ ১০ বছরের জন্য আকামা নবায়ন করতে পারবেন। নবায়নের জন্য নির্ধারিত ফি প্রতি বছর ৫ ওমানি রিয়াল, অর্থাৎ একবারে ১০ বছরের নবায়ন করলে মোট ৫০ ওমানি রিয়াল ফি দিতে হবে। অন্যদিকে কার্ড হারানো বা ক্ষতিগ্রস্ত হলে নতুন বা প্রতিস্থাপন কার্ডের জন্য ২০ ওমানি রিয়াল ফি ধার্য করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী মেয়াদ শেষ হওয়ার ৩০ দিনের মধ্যে নবায়ন বাধ্যতামূলক। ওমান প্রবাসীরা মনে করেছেন, এটি প্রশাসনিক ঝামেলা কমানোর পাশাপাশি কর্মসংস্থান ও বসবাসের স্থিতি নিশ্চিত করবে। বিশেষ করে বাংলাদেশি প্রবাসীরা আশা করছেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা, দেশে বিদেশে যাতায়াত এবং নথিপত্র ব্যবস্থাপনা আরও সহজ হবে। ওমানে প্রবাসীর টাকা আত্মসাৎকারী প্রতারক চক্রের মূল হোতা গ্রেপ্তার হয়েছে। চক্রটি ফেসবুকে প্রলোভন দেখিয়ে কোটি টাকা আত্মসাৎ করেছিল। অন্য সদস্যদের ধরতে অভিযান এখনও চলমান। বিদেশে পাঠানোর নাম করে গ্রামগঞ্জের সরল সোজা মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয় এক প্রতারক চক্র। সম্প্রতি ইউরোপ ও আমেরিকায় পাঠানোর প্রলোভন দেখিয়ে প্রবাসীদের কাছ থেকে কোটি টাকা আত্মসাৎ করা এমনই এক চক্রের মূল হোতা রোকনুজ্জামান রিপনকে গ্রেপ্তার করেছে নোয়াখালী পিবিআই। বৃহস্পতিবার রংপুরের তারাগঞ্জ উপজেলা থেকে তাকে আটক করা হয়। শুক্রবার রিপনকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে তিনি ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন।
রোববার পিবিআই নোয়াখালী কার্যালয় এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে। ওমান প্রবাসী আমির হোসেনের স্ত্রী রেশমি আক্তারের মামলার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযোগে বলা হয়েছে, রিপন তার স্বামীকে কানাডা পাঠানোর কথা বলে ব্যাংক ও নগদে ৭,৬৫,০০০ টাকা নেয় এবং পরে যোগাযোগ বন্ধ করে দেয়। পিবিআইয়ের এসআই কামাল আব্বাস জানান, রিপন ফেসবুকে প্রবাসীদের টার্গেট করে প্রতারণা করত। নোয়াখালী পিবিআইয়ের পুলিশ সুপার RM Foyzur Rahman বলেন, চক্রটি ৪টি ব্যাংক হিসাবের মাধ্যমে প্রায় ২ কোটি টাকা আত্মসাৎ করেছে। অন্য সদস্যদের গ্রেপ্তারে অভিযান চলছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে চালু হলো নতুন ভিসা, সৃষ্টিশীলদের নতুন ঠিকানা। ওমানে ২০০ বাংলাদেশি পেলেন কাজের সুযোগ, ইতিহাস গড়লেন যুবক। ফেসবুক বিজ্ঞাপনের ফাঁদে ওমান প্রবাসী, বিশেষজ্ঞদের সতর্কবার্তা। ওমানের দুর্ঘটনায় ১৫ জন আহত, সতর্কতার আহ্বান পুলিশের। প্রবাসীদের জন্য সুখবর, আকামার মেয়াদ ১০ বছর করল ওমান। ওমান প্রবাসীর অর্থ আত্মসাৎ, প্রতারণার চক্রে মূল হোতা গ্রেফতার। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।